কুরআন মাজিদ পড়ার সময় খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো ওয়াকফ ও সাক্তা। তো আমরা অনেকেই কুরআন মাজিদ পড়তে পারি, তো এই যে একটা বিষয় ওয়াকফ ও সাক্তা, এই বিষয়টা যদি না বোঝেন ভালো করে তাহলে কিন্তু আপনার কুরআন মাজিদ পড়া অনেকটা ভুল হবে, যে ভুলগুলো আপনি নিজেও বুঝতে পারবেন না, আপনার অজান্তেই অনেক ভুল পড়বেন। তো অবশ্যই আপনাকে প্রত্যেকটা নিয়মগুলো বুঝতে হবে। আমার এই ইউটিউব চ্যানেলে AMIR HOSSAIN, এখানে প্রায় বেশিরভাগ ভিডিও হচ্ছে কুরআন মাজিদ পড়ার নিয়ম কানুন নিয়ে, এই নিয়ম সেই নিয়ম অনেক নিয়ম আছে। তো অবশ্যই আপনারা আমার পুরাতন ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটা নিয়ম বুঝতে পারবেন। যে নিয়মটা শিখতে চান সেই নিয়মটা দিয়ে সার্চ করে পাশে AMIR HOSSAIN লিখবেন। যেমন আপনি ওয়াকফ ধরার নিয়ম শিখবেন, লিখবেন ওয়াকফ ধরার নিয়ম, তারপর লিখবেন AMIR HOSSAIN। তো এরকম লেখলে আপনারা আমার ভিডিওগুলো পাবেন, প্রত্যেকটা বিষয়ের উপর ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আমার এই ইউটিউব চ্যানেলে সব ধরনের ভিডিও আছে কোরআন শেখার জন্য। তো আজকে আমরা শিখব হচ্ছে ওয়াকফ সাক্তা ধরার নিয়মটা। দেখুন এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আমরা আসি ফানাসি ইয়া, ইয়া জবর ইয়ার উপর জবর আসছে, তো এই জবরটা আমরা এখানে ওয়াকফ করলে, ইয়াটাকে ওয়াকফ করলে কিভাবে করব ওয়াকফটা, এই বিষয়টা আমরা বুঝি না। তো না বোঝার কারণে আমরা ফানাসি এরকম করে ফেলি, অথবা ফানাসি ইয়া এরকম করে ফেলি। তো এই দুটোই কিন্তু ভুল, ফানাসি এটাও ভুল, ফানাসি ইয়া এটাও ভুল, দুটোই ভুল। তো এই ভুলগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তো আমি প্রথম থেকে বুঝিয়ে দিই। এখানে লেখা আছে হরকতের উপর ওয়াকফ। তো হরকতের উপর ওয়াকফ করলে আপনি কিভাবে ওয়াকফ করবেন, এটা অনেকগুলো নিয়ম। যেমন এখানে সাকিনের পর ওয়াকফ আসছে, মানে ওয়াকফ মানে সাকিনের পরে হরকত আসছে, হরকতের পর ওয়াকফ আসছে, এটা একটা নিয়মে ওয়াকফ করতে হবে। আবার এটা একটা নিয়ম ওয়াকফ করতে হবে, এটাও একটা নিয়ম ওয়াকফ করতে হবে, এটাও একটা নিয়ম ওয়াকফ করতে হবে। এর মানে আমি বোঝাতে চাচ্ছি যে এই চারটা শব্দ চার নিয়মে ওয়াকফ করতে হবে। এখানে চারটে কিন্তু হরকত আসছে শেষে, কিন্তু চারটাকে চারটা নিয়মে ওয়াকফ করতে হবে, বা চারভাবে এখানে ওয়াকফ করতে হবে, একভাবে কিন্তু ওয়াকফ করা যাবে না, এটা বুঝতে হবে। তো এখানে নিয়মগুলো কী কী আমি আপনাদেরকে এটি এখন ভালো করে বোঝাবো। দেখুন, ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাত হু আছে এখানে। তো যদি আমরা এখানে থামি তাহলে বলতে হবে ওয়াল ফাত। এখানে এই ফা গিয়ে তাকে ধরবে, আবার তা গিয়ে হাকে ধরবে, মানে ফা গিয়ে তা এবং হা দুটাকে একসাথে ধরে সাকিন করে পড়তে হবে। ওয়াল ফাত, ওয়াল ফাত, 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 ফাগে তাকে ধরে হার উপরেও নিয়ে আসতে হবে। তো এই নিয়মটা আমরা অনেকেই বুঝি না, যে কারণে আমরা ওয়াল ফাতাহু এরকম মানে ওয়াল ফাতাহ এরকমভাবে আমরা ভুল উচ্চারণ করি। তো এই ভুলগুলো থেকে বেরিয়ে আসতে হবে, বলতে হবে ওয়াল ফাতহ। আমরা সূরা নাসরে পাই ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, এরকমভাবে। আবার এটা আবার এক নিয়মে আকবারু আছে, থামলে হবে আকবর বার, এখানে বাঘের রর সাথে শুধু ওয়াকফ করব, আর এখানে রটা মোটা করতে হবে, আকবর আকবর। এটা আবার আরেকটা নিয়মে করতে হবে একই, যদিও তারপরে নিয়মটা একটু ভিন্ন হওয়ার কারণ হচ্ছে এখানে দাল আসছে, আর দালটা হচ্ছে কলকলা হরফ, অফ ত বা জিম দাল, এই পাঁচটা হচ্ছে কলকলা হরফ। তো যখন আমরা এই পাঁচটা হরফ উপর থামবো তখন অবশ্যই কলকলা করতে হবে। আহা, এখানে আছে হামজা হা জবর আহ, মিম জবর মা, দাল পেশ দু, আহ মা দু আছে, থামলে হবে আহ মাদ। এখানে আহ মাদ, মাদ বলবেন না, মাদ মাদ, এখানে কলকলা করতে হবে, পাল্টা আওয়াজ করতে হবে, আহ মাদ এরকম। আর এটা কিন্তু আরেকটা নিয়মে কলকলা করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। ফানাসি ইয়া আছে, আমরা অনেকে মনে করি ফানাসি হবে, যেহেতু প্রত্যেকটা এখানে আমরা হরফগুলো সাকিন করে ফেলছি, এখানে ফানাসি এরকম সাকিন করে ফেলবো, এরকম না। দেখুন এখানে অবশ্যই ইয়াটাকে সাকিন করতে হবে। আমি যদি ইয়াটার উপর সাকিন দেই, ধরেন ওয়াকফ অবস্থায় জবজের পেশ আসলে সে হরফটা ওয়াকফ করলে কি হয়ে যায়, সাকিন হয়ে যায়, এটা কিন্তু অবশ্যই। তো এখানে আমরা ইয়ার উপর সাকিন দিয়ে দিব। তো ইয়ার উপর সাকিন থাকলে তো জেরের পর কি হয়ে যায়, জজমালা ইয়া হয়ে যায় না। তো জেরের পর জজমালা ইয়া বা সাকিনওয়ালা ইয়া থাকলে সেটাকে কি করতে হয়, ওয়াকফ করতে হয়। ওয়াকফ করলে এক লিপ পরিমাণ টান টেনে পড়তে হয়। যেমন ফানাসি ইয়া আছে, থামলে হবে ফানাসি, এরকমভাবে টানতে হবে এক আলিফ। তো ফানাসি এরকমভাবে আমরা এক লিপ পরিমাণ টেনে এই জায়গায় ওয়াকফ করব। ফানাসি ইয়া থামলে হবে ফানাসি, অর্থাৎ জেরের পর জজমালা ইয়া চলে আসবে, ইয়ার উপর সাকিন হয়ে যাবে, সাকিন হয়ে গেলে আমরা এক লিপ পরিমাণ টান দিব। তো এটা হচ্ছে একটা নিয়ম। তো এই প্রত্যেকটা নিয়ম কিন্তু আমাদের বুঝতে হবে। তারপর হচ্ছে তানভিনের উপর ওয়াকফ। এখানে কিন্তু যেমন কাসি র মানে কাসি রন, এটা একভাবে ওয়াকফ করতে হবে, সিজিন এ আলিম এ দুটো একভাবে ওয়াকফ করতে হবে, আর হিসাব এটা আরেকভাবে ওয়াকফ করতে হবে। তার মানে চারটা শব্দ তিনভাবে ওয়াকফ করতে হবে। প্রথমটা হচ্ছে যদি ওয়াকফের অবস্থায় তানভিনে দুইটা জবর আসে, সেখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে এই দুটা জবর বাদ, দুটো জবর জায়গায় এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে আমরা এক লিপ পরিমাণ টেনে পড়ব। আর সেখানে কাসি রন থামতে হবে কাসি র ভাবে, অর্থাৎ ওয়াকফের অবস্থায় এই গোল চিহ্নটাকে ওয়াকফ বলা হয়। তো ওয়াকফের অবস্থায় যদি তানভিনে দুইটা জবর থাকে, একটা জবর বাদ দিয়ে আরেকটা জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টেনে পড়াকেই মধ্যে আওয়াজ বলে, এটা নাম আর কি। যাই হোক, আমরা এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়ব কাসি র এরকমভাবে। তারপর যদি দুই পেশ অথবা দুই জের আসে তাহলে সেই ক্ষেত্রে সে হরফটা সাকিন করতে হবে। এখানে আছে সিজিনুন, নুন দুই পেশ নুন আছে, সিজ্জিনুন। তো এখানে যদি আমরা থামি তাহলে এই যে নুনের উপর সাকিন দিয়ে পড়তে হবে, দুই পেশ বাদ দিয়ে আমরা সাকিন দিয়ে পড়বো, যেমন সিজ্জিন এরকম। এখানে জিতে আমি তিন আলিফ টান দিয়ে তারপর নুনের উপর সাকিন করবো। এর কারণ হচ্ছে জিম ইয়া জে জি, এটা হচ্ছে মাদের হরফ, মাদের হরফের পরের হরফ হচ্ছে নুন দুই পেশ নুন, তারপর ওয়াকফ আসছে। তো মাদের হরফের পরের হরফে যদি আমরা ওয়াকফ করি তাহলে সেই মাদের তিন আলিফ টান দিয়ে তারপর পরের হরফটাকে আমরা সাকিন করে ফেলবো, সিজ্জিন এরকমভাবে। তো এটা আমি যেরকম ওয়াকফ করছি এটা ঠিক একইভাবে ওয়াকফ হবে। আলিম, এখানে নুন সাকিন করছি লাস্টে গিয়ে, আর এখানে মিম সাকিন করে ফেলবো, আলিম। আর এখানে আছে হিসাবিন, এটাও কিন্তু একইভাবে জবর পর খালি আলিফ আসছে মাদের হরফই, সেই মাদের হরফের পরের হরফে ওয়াকফ আসছে। তো এখন আমরা সেই মাদের তিন আলিফ টান দিয়ে পরের হরফে ওয়াকফ করবো। তো যেহেতু এখানে বা আসছে, আমি আগে বলছি কফ ত বা জিম দাল, মানে দাল বা এগুলো হচ্ছে কলকলো হরফ। তো কলকলো হরফ হওয়ার কারণে এই বাটা আমরা কলকলো করব, হিসাব এরকম। তো এটা একটু পার্থক্য হচ্ছে বাটাকে কলকলো করতে হবে আলাদাভাবে, হিসাব এরকম। তার মানে আমরা বুঝতেই পারলাম যদি ওয়াকফের অবস্থায় যদি তানবিনে দুটো পেশ এবং দুইটা জের আসে তাহলে সেইটা ওয়াকফের অবস্থায় কী হয়ে যাবে, সাকিন হয়ে যাবে, সাকিন ধরে পড়তে হবে। আর দুই জবর আসলে এক লিখ পরিমাণ টেনে পড়তে হবে, এটাই। তারপরে আমরা দেখুন তা এর উপর ওয়াকফ, এখানে প্রত্যেকটা নিয়মে কিন্তু একই হবে। এই তার উপর দুই পেশ থাকলেও একভাবে ওয়াকফ করতে হবে, দুই জের থাকলেও এক একভাবেই, দুই জবর থাকলেও একভাবে, বা এক জবর এক জে এক পেশ থাকলেও একভাবেই ওয়াকফ করতে হবে। আর সেটা একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে এই তাটা ওয়াকফের অবস্থায় ওয়াকফ করলে তাটা তা থাকে না, তাটা হা সাকিন হয়ে যায়। যেমন তা জাল জবর তাজ, কাবজের কি র জবর র, তা দুই পেশ তুন, তাজ কি র তুন আছে। যদি আমি এখানে থামি, থামলে তাজ কি রহ বলতে হবে, ওই যে লাস্টে একটা হা সাকিন নিয়ে আসতে হবে, র হা জবর রহ এরকম, তাজ কি রহ, মুতহহারহ, মুকাররমাহ, মুমাদ্দাদাহ এরকমভাবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা অনেকে এটা জানি, জানার পর আমরা ভুলটা করে থাকি। অনেক সময় এই তার উপর দুইটা জবরও থাকতে পারে, তো এরকম দুই জবর থাকলে কিন্তু ওয়াকফের অবস্থা আমরা জানি এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়। আর যদি এরকম যদি দুই জবর তার উপরে থাকে, গল তার উপরে থাকে, এই গলতা, এটাকে গলতা বলে, এই গলতার উপরে থাকলে সেক্ষেত্রে কিন্তু তারটা হাসে কিনা হয়ে যাবে। তাযকিরহ, মুতাহহারহ, মুকাররমাহ, মুমাদ্দাদাহ এরকম।
তারপর নিয়ে আমরা দেখুন কলকলার উপর ওয়াকফ, এটাও যে আমি একটু আগে বলছিলাম যে ওয়াকফ অবস্থায় কফ ত বা জিম দাল পাঁচটা হরফ থাকলে সে হরফটা কী করতে হবে, কলকলা করতে হবে। আর সে পাঁচটা হরফে দুই জের, দুই পেশ, এক জবর, এক জের, এক পেশও থাকতে পারে। যেমন এখানে আছে হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহা দুন, থামলে হবে আহাদ। এই দালটা কলকলা করতে হবে, আহাদ আহাদ, ইদা ওয়াকাব ইদা ওয়াকাব, হাতব হাতব, খলাক খলাক খলাক, এরকম। তো আপনার বুঝতেই পারছেন ওয়াকফের অবস্থায় যদি কফ তো বা জিম দালে পাঁচটা হরফ আসে তাহলে সেখানে ওয়াকফ করলে অবশ্যই কলকলা করতে হবে। আর কফ তো বা জিম দাল এই পাঁচটা হরফে সাকিন থাকলেও কিন্তু ওয়াকফ করলে মানে সাকিন থাকলেও সেখানে আমরা কলকলা করি, এটা আমরা জানি। তো কলকলার বিষয়টা যদি না বুঝেন, আমার কলকলা নিয়ে অবশ্যই ভিডিও আছে, আপনারা একটু দেখে নেবেন। তারপর মোয়ানাকা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই মোয়ানাকা শব্দটা আমরা অনেকেই অনেক অনেকের কাছে নতুন। এটা হচ্ছে মোয়ানাকা মানে হচ্ছে আপনাকে আপনি দেখবেন আয়াতের মধ্যে এরকম তিন তিন ছয় ফোঁটা, এই যে এখানে তিনটা ফোঁটা, এখানে তিনটা ফোঁটা, এই তিন তিন ছয় ফোঁটাকে বলা হয় মোয়ানাকা, মোয়ানাকা অথবা মোয়ানাকহ, আর সব উচ্চারণটা হবে মোয়ানাকহ হবে, হ্যাঁ অর্থাৎ কফ হবে। আর বাংলাতে মোয়ানাক আমরা এরকম বলি বাংলা উচ্চারণ। যাক, বাংলা উচ্চারণ আরবি উচ্চারণ দুটোই আলাদা। তো এখানে দেখুন, এখানে আলাদা বলছি কেন, কারণ আরবি উচ্চারণটা বাংলায় লেখা সম্ভব না। এই যে আইন আইন উচ্চারণটা লেখা সম্ভব না, কফের উচ্চারণটা লেখা সম্ভব না, এই জন্য বলছি আলাদা। তো এখানে আমরা কি করব, এক জায়গায় ওয়াকফ করব আর এক জায়গায় থেমে পড়ব। যেমন আমি যদি এখানে থামি, তার মানে আমাদের এখানে সরি আমরা এক জায়গায় ওয়াকফ ধরবো আর এক জায়গায় মিলাই পড়বো। থেমে পড়া আর ওয়াকফ করা একই বিষয়। এক জায়গায় ওয়াকফ করবো আর এক জায়গায় মিলাই পড়বো, বা এক জায়গায় থেমে পড়বো আর এক জায়গায় মিলাই পড়বো। তো এখানে আমি থামলে এরকম থামতে পারি, মিন কুল্লি আমর আমর। তারপরে আমার এখানে থামার অপশন নাই, আমার এখানে মিলে পড়তে হবে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এরকম মিলাতে হবে। আর আমি যদি চাই এখানে আমি থামবো না, এইখানে থামবো, তাও থামতে পারবে এরকম মিন কুল্লি আমরিন সালাম, এই যে আমরিন গুণ এখানে গুণনা করতে হবে সালাম, এখানে এসে আমি থামছি। এখন যদি আপনি চান আবার আমি এখান থেকে মিলাবো, পারবেন না, কারণ আমি এই দুইটা মিলাই পড়ে ফেলছি অলরেডি, তো আমাকে এখান থেকে আলাদা পড়তে হবে হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তো আপনি এইখানে থামলে এই দুইটা মিলাই পড়তে হবে, আর এইখানে থামলে তো আপনি এই দুইটা মিলাই পড়ছেন, আবার এটা আলাদা পড়তে হবে। তো এটা হচ্ছে মুআনাকা। সাক্তা, সাক্তার নিয়মটা হচ্ছে যে কুরআন মাজিদ পড়ার সময় আপনাকে একটু আপনার শব্দটা একটু বন্ধ রাখতে হবে। তবে পড়ার যে স্পিডটা ছিল আপনার, ওই স্পিডে কিন্তু আপনার যে শ্বাসটা ছিল, নিঃশ্বাসটা ছিল, সেই নিঃশ্বাসটা কিন্তু বন্ধ হবে না, নিঃশ্বাসটা ঠিকই থাকবে। এরকম রিওয়াজা কয়্যিমা। দেখুন আমি এই ইওয়া যা যাতে এসে কিন্তু আমার আওয়াজটা আমি বন্ধ করে ফেলছি, একটু থামছি। তার মানে এই না যে আমি ইওয়া যা কয়্যিমা বলার পরে যে আয়াতে পড়ছি এটা আমি দুই শ্বাসে পড়ছি, দুই শ্বাসে কিন্তু আমি পড়ি নাই, আমি এক শ্বাসেই পড়ছি, শুধুমাত্র এইখানে এসে আমি একটু আওয়াজটা বন্ধ রাখছি, বাট শ্বাসটা কিন্তু আমি ফালাই নাই, শ্বাসটা আমার ঠিকই ছিল। তো এরকমভাবে এটাকে সাকতা বলা হয়, শ্বাসটা আপনাকে রাখতে হবে, তবে আওয়াজটা একটু বন্ধ হয়ে যাবে। ইওয়াজা কয়্যিমা এরকম। তারপর মিম মারকাদিনা হাযা, এই যে এরকমভাবে আপনাকে পড়তে হবে। তো এটাকে মূলত সাকতা বলা হয়। তারপরে আমরা নিচে আরও দুটো শব্দ মানে দুইটা নিয়ম পাই, সেটা হচ্ছে শব্দের শুরুতে আলিফ লাম পড়ার নিয়ম। এটাও একটু গুরুত্বপূর্ণ নিয়ম, যে শব্দের শুরুতে আলিফ লাম পাইলে তারপরের হরফে তাসদিদ থাকলে এই এগুলা পড়ার দরকার নেই, আলিফ লাম এখানে পড়া যাবে না, এগুলো আমরা জানি। যেমন ওয়াশামসি ওয়ান্নাসি ওয়াত্তিনি ওয়াদ-দুহা ওয়াল বাহরি ওয়াল কমারি ওয়াল ফাজরি ওয়াল আসরি। তো এই যে আমরা এখানে আলিফ লামটা পড়ব না, এখানে আলিফ লাম এগুলো পড়া যাবে না। এই হচ্ছে হরফে শামসি এবং হরফে কমারির হরফ, এগুলাকে বলা হয়। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনারা খুব সুন্দরভাবে নিয়মকানুনগুলো বুঝতে পারছেন। তো বুঝতে পারলে অবশ্যই কমেন্টস করবেন, আর না বুঝতে পারলেও কমেন্টস করবেন, আমি আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব।